একটা নতুন চ্যালেঞ্জ নিয়েছি, মাধবকুণ্ড যাই বাইসাইকেল করি। আমি রয়েছি, আমার লোক রয়েছে আজকে গোপালে। আর আজকে তিরিশ তিরিশ ষাট কিলোমিটার রাইড করবো বাইসাইকেল দিয়ে। আপনার ভিডিও সাথে থাকুন। অলরেডি আমরা আমরা গাজীপুর টু কুলাউড়া যে রোড রয়েছে এই রোডের সামনে রয়েছি। আর এদিকে অলরেডি ধান কাটা চলে, ধান একবারে পাকিয়া লাল লাল হয়ে গেছে।
আমার হাতের যে ঠিক বামে দেখা যায় এটা হচ্ছে আমরা কুলাউড়া সরকারি কলেজে। প্রাকৃতিক অপরূপ লীলা নিকটন মৌলভীবাজার জেলায় বড়লেখা উপজেলায় অবস্থিত বাংলাদেশের একমাত্র জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। এটি দেখতে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন অনেক অনেক লোকের সমাগম ঘটে। আজকে আমরা যাচ্ছি বাইসাইকেল চালিয়ে মাধবকুণ্ড তিরিশ কিলোমিটার নতুন একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব আজকে। আপনারা ভিডিওর সাথে থাকুন।
এখানে উত্তর কুলাউড়া উচ্চ বিদ্যালয়।
কিভাবে আসবেন মাধবকুণ্ডে জলপ্রপাত? ঢাকা থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার, মৌলভীবাজার জেলা শহর থেকে কুলাউড়া, কুলাউড়া থেকে জুড়ি, জুড়ি থেকে তারপর কাঁঠালতলী হয়ে মাধবকুণ্ড যেতে পারবেন, কিংবা সিলেট থেকে গাড়িতে যেতে পারবেন, কিংবা ট্রেনে আসতে পারবেন। ট্রেনে আসলে অবশ্যই আপনাকে কুলাউড়া জংশন রেলওয়ে স্টেশনে নামতে হবে, সেখান থেকে আপনাকে জুড়ি হয়ে বড়লেখা রোডে যেতে হবে। বড়লেখা ঠিক কিছু দূর আগে কাঁঠালতলী বাজার হয়ে মাধবকুণ্ড যেতে পারবেন।
সেরা সেরা অভিজ্ঞতা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করার জায়গা। আমরা বর্তমানে দশ কিলো I গেছি, আরো কিলো যাওয়া লাগবে। জুড়ি যেয়ে হালকা নাস্তা করা লাগবে, কারণ জুড়ি যেতে যেতে আমরা প্রায় আরো ছয় কিলো দরকার এখান থেকে। বর্তমানে আপনার এই রোডের প্রেম পড়া লাগবে, কারণ রোডের যে ভিউ। পাল্টা কইছিলাম যা বাইসাইকেল রেডি কর ভাই, আমাকে একটা চ্যালেঞ্জ নিয়েছি, এটা পূরণ করবো। তেও কোনো রকম দুটো বাইসাইকেল রেডি করছে। সাইকেলের কন্ডিশন খুব খারাপ। মানুষ একটা দুই চাকার সাইকেল লাগে না পেট্রোল ডিজেল, শুধু পেডাল মারবাই। আমার লাইফের ফার্স্ট টাইম আমি ত্রিশ ত্রিশ ষাট কিলোমিটার বাইসাইকেল রানিং করি, আর এটা সত্যি একটা অন্যরকম বিষয়। বর্তমানে আমরা আছি জুড়ি গাঙ্গ, জুড়ি গাঙ্গর ব্রিজের উপরে আমরা আছি। বর্তমানে আমরা জুড়িতে গেছি, এখন আমরা সোজা বড়লেখার রোডে প্রবেশ করব। এটার জুড়ির পয়েন্ট, এই রাস্তা দিয়ে গেলে আপনারা জুড়ি যেতে পারবেন, এই যে রাস্তাটা দিয়ে। আর আমরা এই রাস্তা দিয়ে আর গিয়া এই জায়গাটা সেরা, এখানে দু একটা ছবি তোলা অবশ্যই দরকার। বর্তমানে আমার সামনে যে দেখা যায় এটা হচ্ছে জুড়ি থানা, এটা হচ্ছে জুড়ি থানা। বড় লেখার যে এই রুটটা, এই রুটটা আমার কাছে সেরা লাগছে, একবারে আঁকা বাঁকা গেছে, ঢেউ ঢেউ আছে, সেরা সেরা একটা ভিউ। খুব একটা টিলা, এর কারণে সাইকেল তোলা যায় না, এর কারণে আমরা হাঁটি হাঁটি যাওয়া লাগে। মোনা ফিলিংসটা কিরকম লাগে?
ভাই সেরকম মানে এরকম মানে ঘুরতে পারলে জীবন সুন্দর।
আচ্ছা, হাসতে পারলে জীবন সুন্দর। মনে হয় আমরা গোপালে ক্লান্ত হয়ে যার,
ক্লান্ত না ক্লান্ত না, এখন অনেক দূর যেতে পারবো।
আর অনেক দূর। আচ্ছা চলো,
মোটরসাইকেল, হিরো মোটরসাইকেল শুভ উদ্বোধন।
আমরা কাঁঠালতলি বাজারে হালকা নাস্তা করলাম। নাস্তার নাস্তা করার পর হালকা শরীরে এনার্জি আইছে। এখন আবার সাইকেল নিয়ে বাড়ি বাড়ি গেলাম, পেডাল মারিয়ার আর যাইয়ার। আর জীবন সুন্দর যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে। ঘোরাঘুরি করার জন্য টাকা পয়সা দরকার নাই, আপনার মন মানসিকতা দরকার, এটা বাস্তব। কারণ আমরা বর্তমানে যে সাইকেল নিয়েছি, সাইকেল কন্ডিশন দেখলে আপনারা হাসবাই।
ব্রেক আছে তো
এটার পরে এটার বিষয়ে আমি পরে কথা কইব, সমস্যা না, আগে জায়গা মতন যাই লাইক।
আমরা মোটামুটি আই গেছি, আর বেশ দূরে নাই। সাইকেল চালায়া চালায়া যাওয়ার যে একটা ফিলিংসটা, এই ফিলিংসটা আসলে কথা কইয়া বোঝানো যেত না। খুব আমি কই গাড়িতে গেলে এরকম আনন্দ পাইতাই না।
সম্মানিত বন্ধুগণ, এই একটার যে অভিজ্ঞতা এটা আপনাদের মাঝে শেয়ার করা হয়েছে না আজকে। আর আজকে যে বাইসাইকেল করে আমরা রাইড করছি আমি এবং আমার এক ছোট ভাই, এটার অভিজ্ঞতা একবারে কইলে শেষ হইতো না। সেরা একটা দিন আজকে পার করি আর আমরা বর্তমানে। আর এই দেখুন ভিউটা, একবারে সেরা ভিউ। আমি সবসময় কই না নি, জীবন সুন্দর যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে। আর আমরা একটা প্রত্যেকদিন যে একটা রুটিন, এই রুটিনের বাইরে মাঝে মধ্যে যাওয়া দরকার, কিতা লাগে, কারণ এই রুটিনের মাঝে থাকি বার হইতে পারলে আপনার জীবন সুন্দর।
সম্মানিত বন্ধুগণ, অলরেডি আমরা সাকসেস হইতে পারছি। মনে করো আমরা বাইসাইকেল চালাইয়া ত্রিশ কিলোমিটার টানা পেট্রোল মারিয়া সাইকেল বাইসাইকেল চালাইয়া আমরা মাধবকুণ্ড আই গেছি। এই ফিলিংসটা আসলে, এই যে অভিজ্ঞতাটা, এই অনুপ্রেরণাটা কইয়া বোঝানি যাইতো না। বর্তমানে আমরা হাঁটিয়ে হাঁটিয়ে যাই, আর ওইখানে সাইকেল থই দিচ্ছি, সাইকেল পার্কিং থই দিচ্ছি, সাইকেলের তালাও নাই। ওইখানে পার্কিং করলে আরো বিশ টাকা দিচ্ছি, কারণ আমরা সাইকেলে তো তারা দেখিয়ে রাখবো, তারা বিশ টাকা দেওয়া লাগছে। বাংলাদেশের মধ্যে একমাত্র সৌন্দর্য জলপ্রপাত হচ্ছে মাধবকুণ্ড জলপ্রপাত। আর এখানে যে এই রাস্তাটা, এটা সত্যি একবারে সেরা। মনা কিরকম লাগে এই?
দাদা আজ মানে মানে কি কইমু যেটা কইয়া বুঝানি যাইব না, মানে এমন খুশি লাগতেছে আর কি,
আচ্ছা যাই হোক, আর মূলত মূলত আমারও বাইসাইকেল নাই, তারও সাইকেল নাই।
কইতে গেলেও কম হইব এটা।
তারে আমি কইছি মনা দুইটা বাইসাইকেল রেডি করে আমরা কালকে একটা টার্গেট না একটা চ্যালেঞ্জ পূরণ করতে যাই। আর আমার ছোট ভাই জানি না কারণ তো হাওলাত নিয়া সাইকেলে চাইছে, কোয়া যায় না, যাই হোক তারপরেও আনছে, এর লাগে ধন্যবাদ।
আর আশা করি আরো অনেক জায়গাতে যাওয়া হইব এইভাবে।
এরকম মাঝে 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 যাওয়া হইব।
আশা করি যখন তিরিশ কিলো আইতে পারছি, আশা করি আর তিরিশ কিলো যাইতেও পারবো।
আমরা হাফ ডাউন হয়ে যাইব আজকে ষাট কিলোমিটার।
ষাট কিলোমিটার।
অলরেডি আমরা আই গেছি। আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জলপ্রপাত হচ্ছে আমরা মাধবকুণ্ড জলপ্রপাত। আর কিছুক্ষণের মধ্যে আমরা গন্তব্য তাই যাইব। আমরা যেহেতু বাইসাইকেল করে আইছি ত্রিশ কিলোমিটার, সেহেতু একটা এক্সাইটেড বেশি আমরা। তারপরে পেয়ারা, কাঁচকলা, জলপাই মিক্স
বিশ টাকা।
বিশ টাকা করে আচার। আচ্ছা আমরা খাই আচার, আমরা দুইটা দোষিন ভাই। হুম অলরেডি আমরা মাধবকুণ্ড যে জলপ্রপাত রয়েছে এখানে আই পড়ছি। ওয়াও সেরা, সেরা, ওয়াও। আমার যে পিছনে দেখা যায় সেরা ভিউ, প্রায় দুইশো মিটার উপর থেকে পানি পড়ে।
সম্মানিত বন্ধুগণ, আমরা কুলাউড়া গাজীপুর চা বাগান থেকে আইছি। প্রায় আজকে টার্গেট করছিলাম, একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে সাইকেলে করিয়া আমরা গাজীপুর টু মাধবকুণ্ড যাওয়ার। এখানে গাজীপুর টু মাধবকুণ্ড হওয়ার তিরিশ কিলোমিটার। আমি রয়েছি, আমার লগে রয়েছে আজকে গোপাল অধিকারী ভাই, আমার ছোট ভাই, তারা নিয়ে আইছি। অলরেডি আমরা এটা সাকসেস হইতে পারছি। আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিলাম, এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারছি। অলরেডি দেখা যাচ্ছে এটা প্রায় দুইশো মিটার উপর থেকে পাথরের গা গেছিয়া পানিটা পড়ে, আর পানিটা খুব ঠান্ডা রয়েছে।
এগুলা কোনো কাজের, এগুলা কোনো কাজেরই না। হাঁটতেই শিখে এগুলা কি করবো বুঝতে এগুলা বুঝতে পারতেছি না। আরে ফরদিন দাঁড়া, ফরদিন দাঁড়া, অন্তর নিয়ে তুই চিত্র ফরে গেলে মানুষ ভেঙে দেবো।
আমরা এখন মন্দিরে যাইমু, আমরা এখন মন্দিরে যাই। আর সম্মানিত বন্ধুগণ, অলরেডি আমরা মিশন সাকসেস। আর আজকের এই চ্যালেঞ্জ ভিডিওটা আপনাদের কিরকম লাগছে অবশ্যই জানিয়ে কমেন্ট করিয়া। ধন্যবাদ।